পিছনে ফিরে তাকিয়েছিলাম তার ডাকের অপেক্ষায়, সে ডাকল না, আমারও আর ফেরা হলো না। থাকতে কদর করুন, কারণ হারানোর পর সেই জিনিসটা আর নসিবে থাকে না। পরে আর ফিরে পাওয়ার জন্য ছটফট করলেও মানুষটাকে আগের মতো আর ফিরে পাওয়া যায় না। না থাকুক সম্পর্ক, অন্তত বিশ্বাসের জায়গাটা বেঁচে থাকুক, সম্মানের জায়গাটা বেঁচে থাকুক। একজন পুরুষ ততক্ষণ পর্যন্ত আপনার, যতক্ষণ পর্যন্ত সে আপনাকে রাগ দেখাবে, বকাবকি করবে, অভিমান করবে, হয়তো রেগে গিয়ে প্রচণ্ড বকাবকি করবে। কিন্তু একবার যদি কোনো পুরুষ চুপ হয়ে যায়, তাহলে আপনি মনে করবেন আপনি তাকে চিরতরে হারিয়ে ফেলেছেন। পৃথিবীর নিয়মটাই হচ্ছে, একটা মানুষ যেটা খুব সহজে পেয়ে যায়, মানুষ সেটাকে ততটাই সস্তা মনে করে। সহজে পেয়ে গেলে যেটা সস্তা মনে হয়, আসলে সেটা কিন্তু অনেক দামি। মানুষ চাইলেই ভালো থাকতে পারে, কিন্তু যখন পুরনো স্মৃতিগুলো নাড়া দিয়ে ওঠে, তখন চাইলেও আর ভালো থাকা যায় না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মেলে না। এমন কিছু ভুল থাকে যা কখনোই শুধরানো যায় না। পৃথিবীতে সেই মানুষগুলোর কখনো কোনো কিছুর অভাব হয় না, যারা অন্যকে ঠকাতে জানে।